বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা হলো তাহলে স্পোকেন ইংরেজি। যদি তুমি এই স্ট্রাকচার ধরতে পারো তাহলে তুমি হাজার হাজার সেন্টেন্স বলতে পারবা। শহর থেকে গ্রামে, হ্যাঁ, হাট থেকে বাজারে ইংরেজি বলবেন হাজার হাজারে। আমি এইটার প্রতিবদ্ধ আশা রাখছি। তোমাকে যেভাবে হোক সেন্টেন্স মেকিং জানতে হবে আগে। সেন্টেন্স মেকিং যদি তুমি না জানো, তুমি হাজার যদি তুমি চ্যানেল দেখো, হাজারো চেষ্টা করো, তুমি কিন্তু ইংরেজি আজীবন শিখতে পারবে না, এটা শিখতেই পারবে না। আমার এটা চ্যালেঞ্জ। তুমি যদি আমার এই জিনিস ধরতে পারো তাহলে ইংরেজি অতি সহজে এক্ষুনি ধরতে পারবা। তোমাকে যেভাবে হোক সেন্টেন্স মেকিং জানতে হবে। তবে সত্য হচ্ছে যে একটা সেন্টেন্স মেকিং করতে গেলে কী লাগে তোমাকে সেটা প্রথমে জানতে হবে। একটা প্রথমে সাবজেক্ট জানতে হবে, হুম, একটা ভাব জানতে হবে, প্লাস একটা হলো অবজেক্ট জানতে হবে। যদি তুমি এই তিনটে ঠিক রাখতে পারো একটা সেন্টেন্স তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এটা কোনো ভুল নাই। যেমন আমি ভাত খাই, I eat rice, খেয়াল রাখো, এটা হলো ভাব, এটা হলো আমার সাবজেক্ট, এটা হলো আমার অবজেক্ট। এইটাই ছিল। এটা অবজেক্ট আমার নাউন হবে বা এটা প্রোনাউন হবে সেটা আমার দেখার বিষয় নাই। তুমি আগে জানো যে একটা সাবজেক্ট একটা ভাব থাকে, অবজেক্ট থাকে। যদি এটা না থাকে কখনো সেন্টেন্স কিন্তু হতেই পারবে না, সেটাই মাথায় মাথায় রাখবা তুমি। কিন্তু আর একটা সেন্টেন্স তৈরি করতে করতে গেলে যে একটা মূল সত্য আছে সেটা সাহায্যকরী ভাব, সাহায্যকরী ভাব বা যাকে হেল্পিং ভাব বলা হয়, এটা এই সাহায্যকরী ভাব, হেল্পিং ভাবটা এমন একটা জিনিস যেটা আমাদের এই সেন্টেন্সকে দাঁড় করে রাখে। পৃথিবীর যত কথা, যত কোশ্চেন, এই সাহায্যকরী ভাব না থাকলে একটা প্রকাশ পাইতো না। মোট কথা, যদি গাড়ি কেউ চালায় সেখানে ড্রাইভার না থাকে, ড্রাইভার থাকে, যদি হেল্পার না থাকে, সে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেরকম আমাদের এই সাহায্যকরী ভাবটা সেই একটা ভাষার সঙ্গে একটা অ্যাডজাস্ট করে দেয়, যা ভাষাকে শ্রুতিমধুর করে এবং ভাষাকে প্রকাশ করে দেয়। What do you mean, হ্যাঁ, what do you mean, যেমন what what are you doing now, এই যে আমাদের বলা what you what are you doing now, এই যে আমাদের একটা সেন্টেন্স বলা হলো। আর কিন্তু এখানে ব্যবহার হলো what is your what is your father's name, what is your mother's name, এই যে আমাদের ইজ যে এখানে ব্যবহার হলো। যাক, আমার অত যে জায়গায় আসবে আমার সেন্টেন্স তৈরি করবো। এখন সেন্টেন্সগুলো কীভাবে তৈরি করা যাবে তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং সেই হিসেবে তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার কপাল ভালো, তাহলে তুমি শিখতে পারো অতি তাড়াতাড়ি। দেখো আমি লিখতেছি I have a pen. দেখো আমাদের একটা অলরেডি সেন্টেন্স তৈরি হয়ে গেছে, হ্যাঁ, I have a pen. তারপর এখানে লেখো I I হ্যাঁ have a a house. তুমি দেখো হাজার হাজার সেন্টেন্স তৈরি করবা। I have a watch, ঠিক আছে? তারপর তুমি এইভাবে বলতে থাকো, প্রতিদিন বলতে থাকো যে আই হ্যাঁ have a TV, ঠিক আছে? I have a T V, আমার একটা কী আছে, টিভি আছে। তারপর লেখো I have a car, hmm I have a car, I have a bike, ঠিক আছে? এই যে আমরা পাইয়ে গেলাম যে সেন্টেন্স কি বলবো, তাহলে আমরা ওখানে হি দাও, তুমি যখন হি ব্যবহার করবা, এই দেখো he, he has he has a pen, pen, হ্যাঁ he has a pen. তারপর তুমি লেখো যে He has, কিন্তু এক কথায় আই এর পরে হ্যাভ হবে, ইউ এর পরে হ্যাভ হবে, এই যে ইউ এর পরে হ্যাভ হবে, তারপর প্লুরাল সাবজেক্ট হলে হ্যাভ হবে, কিন্তু যখন আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন হ্যাজ হবে, একটা থাকলে আমার হ্যাজ হবে, হ্যাঁ ঠিক আছে, আই এর পরে কিন্তু হ্যাভ হবে, আর বাকি উই এর পরে হ্যাভ হবে। এখন যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন হ্যাজ হবে। তাহলে he has, he has a pen, he has a house, he has a house, he has a watch, he has a watch, he has a T V, hmm he has a T V. তারপর লেখো আমরা অলরেডি চলে গেল একটা, হ্যাঁ এবার এখানে আমার কি ছিল, তোমরা এখানে কি দেবা, এখানে ছিল আমার দে, হ্যাঁ দে তো অবশ্যই লেখা লাগবে। তাহলে এখন লেখো they have, হ্যাঁ এই যে তুমি এখন সেন্টেন্সটা লেখো the they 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 have a pen, hmm they হ্যাঁ have a house, ঠিক আছে, they have a watch, they have a car, ঠিক আছে। আমরা দেখব বারবার, তাইলে পরেরটা আসলো যে আমরা কি বলতে চাচ্ছি, হুম তারপর আমরা লিখব যে এখন নাম দিয়ে বলবো, আমরা নাম দিয়ে যখন আমরা দিয়ে দিয়ে বলতেছি বলে ফেলছি, তাহলে আমরা এখন নাম দিয়ে বলবো যে সেটা কীভাবে বলা যাবে। দেখো যেমন Shafi, Shafi has a pen, hmm Shafi has a car, Shafi has a bike, মানে সাফির একটা কি আছে, বাইক আছে। সাফি হাজ আ ফ্যান, ঠিক আছে, সাফি হাজ এ, হ্যাঁ একটা আমরা ট্রেন দিতে পারি, train train, Shafi has a T V, Shafi has a হ্যাঁ কার, কার আমরা দিয়ে ফেলছি, আর বারবার দেবো না, হ্যাঁ দেওয়া দাও হাউস দিয়ে দাও, ওকে। তাহলে অলরেডি আমরা দেখো কীভাবে সেন্টেন্সগুলো তৈরি করতে পারতেছি। আমার কিন্তু এখন নাম দিয়ে চলে গেছে, হুম আমরা দিয়ে দিয়েও কিন্তু আমরা ব্যবহার করে ফেলছি, they have, they have a house. হ্যাঁ আচ্ছা, তাহলে যদি আমি এখন হ্যাড, এই যে হ্যাডের যে আমি যদি আমি সেন্টেন্স তৈরি করতে যাই তাহলে লিখি খুব সুন্দরভাবে, এটাও একই সিস্টেম, যে শুধু আমরা সাবজেক্ট দেবো আর হ্যাড ব্যবহার করব, ঠিক আছে। এখানে হ্যাড মূল ভাব হিসেবে ব্যবহার হচ্ছে, আর যখন সাহায্যকারী ভাব হিসেবে ব্যবহার হবে তখন তো মূল ভাবের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, যেমন I had eaten mango, হ্যাঁ he had eaten mango, he had eaten rice ইত্যাদি আমরা ব্যবহার করতে পারবো। তা আপাতত আমরা তোমরা জানি রাখো I had a car, hmm I had a house. মোট কথা যখন সাবজেক্ট নিজের কিছু ছিল, সাবজেক্ট সাবজেক্টের কিছু ছিল, তখন আমরা কিন্তু হ্যাড ব্যবহার করি, এটা আমার ছিল। যেমন সাফি সাফি হ্যাড এ হ্যাঁ পেন, হুম সাফির একটা পেন ছিল, একটা কলম ছিল, কিন্তু ছিল সাফি নিজে যখন ছিল তখন ওয়াজ ব্যবহার হবে। আপাতত তোমরা এটা আপাতত জানিয়ে রাখো। I had a hmm I had a pen, ঠিক আছে, আমরা এভাবে ব্যবহার করতে পারি। যেমন I had a watch, ঠিক আছে। এবার যেমন he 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 had a pen, hmm he had a watch, he had a T V. এখন কি লিখতে পারি? They had a a car, they had a watch, they had a T V. আমরা চাইলে বাক্যগুলো বাক্য এইগুলো আরও বাড়াইতে পারি, সেন্টেন্সগুলো আমি আমরা আরও বাড়াইতে পারি, কিন্তু বাড়াইতে চাইলে বাড়াইতে পারবো। হুম যেমন I I had I had a blue blue car, আমার একটা নীল রঙের কী আছে, গাড়ি আছে। সাফি সাফি হ্যাড আ হ্যাঁ black, Shafi had a black car, সাফির একটা কিন্তু কালো কি আছে, গাড়ি আছে। এখন এই যে I had a black হ্যাঁ কাউ, আমার একটা তোমার কালো একটা কি গাভী ছিল। হুম যখন আমি নিজে ছিলাম তখন ওয়াজ ব্যবহার হবে। যাই হোক, এইসব সেন্টেন্স আমরা এখন দেখতেছি, সেটা হলো আমাদের এই সেন্টেন্সগুলো এখন খেয়াল করব যে I Dev, he Dev, দে দেব, হুম দেওয়ার পরে আমাদের নাউন দেব, নাউন দিলাম। এই দেওয়ার পরে আমরা কী ব্যবহার করলাম, ওয়াজ, হুম ওয়ার ব্যবহার করলাম। কিন্তু আরেকটা জিনিস আছে যে ইউ, ইউ দিতে পারি আমরা। উপরেও আমরা যেটা ছিল ইউ ব্যবহার করতে পারতাম, আমরা ইউ ব্যবহার ওখানে করি নাই, কিন্তু করব, সমস্যা নেই, পরের সেন্টেন্সগুলো দেখাচ্ছি। হ্যাঁ, পাইলট, তারপর দিতে পারি এ আর টিচার, দিতে পারি আ স্টুডেন্ট, দিতে পারি আর ডক্টর। হ্যাঁ, এগুলো তোমার এবং জানতেই হবে। তুমি যদি সেন্টেন্স এগুলো সকাল থেকে সন্ধ্যা ঘুমার আগ পর্যন্ত তুমি এই ইংরেজি, ইংরেজি বলো, ইংরেজি বলে শেষ করতে পারবে না, কিন্তু এখানে নিয়ম জানতে হবে, নিয়ম ছাড়া তো করতে পারবে না। আচ্ছা, যখন যখন সাবজেক্ট নিজে ছিল, তখন কিন্তু তখন কিন্তু ওয়াজ ব্যবহার হবে, ওয়াজ ব্যবহার হবে। যেমন I was a poet, I was a poet, আমি একজন কবি ছিলাম। হুম I was a doctor, হ্যাঁ I was a doctor, হুম আমি ডক্টর ছিলাম। I was a teacher, হ্যাঁ আমি শিক্ষক ছিলাম। এই যে আমি ছিলাম। I was a pilot, R pilot দিয়ে দিয়েছি। I was a farmer, আমি একজন কি কৃষক ছিলাম। তাহলে এই ইত্যাদি ইত্যাদি অসংখ্য আমরা আমরা সেন্টেন্স বলতে পারছি। সাফি, হ্যাঁ আচ্ছা, I was a হুম তোমার দিতে পারি রাইটার। আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি তো, যে আমি কখনো নিজে ছিলাম সেগুলো আমরা কিন্তু এগুলো ভাবে ব্যবহার করতে পারি। হি ওয়াজ এ, হুম এবার লিখি তাহলে হি ওয়াজ আ হুম হি ওয়াজ আ টিচার, হ্যাঁ লেখা যায়। He was a hmm farmer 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 he was a nurse, N U R S nurse. হ্যাঁ মিনা, আমরা নামের কথা বলছি, মিনা ওয়াজ আ ডক্টর। হুম আচ্ছা, করিম, করিম একটা মানুষের নাম, করিম ওয়াজ আ হ্যাঁ ফার্মার। আচ্ছা, তাহলে দের পরে আমরা আরও একটা ব্যবহার করতে পারি, এখন দে দিয়ে ব্যবহার করব, they were হ্যাঁ পাইলট। আমরা আর এখানে এ ব্যবহার করব না। কেন এ ব্যবহার করবো না? দে অনেকগুলো, এখানে আমরা এ ব্যবহার করছি, এ আর্টিকেল ব্যবহার করছি একজনের জন্য শুধু, হ্যাঁ কেননা আমি একজন হ্যাঁ ডক্টর, এটা বোঝাচ্ছে। They were pilot, এখানে আর এ এন এখানে ব্যবহার হবে না, যদি ব্যবহার হয় তো সেন্টেন্সটা মেকিং ভুল হয়ে যাবে। আচ্ছা, দে হচ্ছে প্লুরাল, দে হচ্ছে কি প্লুরাল, এই কারণে প্লুরাল সাবজেক্ট, এরপরে আমাদের ওয়ার বসতেছে। যেমন হ্যাঁ যে they were, they were pilots, hmm they were, they were doctors. হুম তুমি সারাদিন যে ইংরেজি বলো শেষ করতে পারবে না। They were হ্যাঁ they were hmm they were fishermans, মানে they were, আমরা আমরা স্টুডেন্টটা লিখি, স্টুডেন্ট লিখলে আরও ভালো হয়, they were students. আচ্ছা, ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। যে সেন্টেন্সগুলোর ইউজ বা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু তোমার সাত দিনে তুমি ইংরেজি বলতে পারবা, এটার কোনো ভুল নাই। যদি তুমি সেন্টেন্সগুলোকে তুমি যদি ব্যবহার করতে না পারো, যদি তুমি ব্যবহার করতে না চাও, তাহলে তুমি হাজার চ্যানেল দেখবা, তুমি ওই চ্যানেলে কোনো কাজ করতে পারবে না। কেননা চ্যানেল দেখলে তো চ্যানেল আরও তোমার মাথায় চ্যানেল বাড়বে, কিন্তু তুমি তো ইংরেজি করতে পারবে না। যেমন ছোটো ছোটো ইংরেজি গেলে তুমি বলবা, যেমন প্রেজেন্ট টেন্সে যখন বলবা I am a student, hmm he he is a student, they দে আর স্টুডেন্টস, হুম আমরা দে আর স্টুডেন্টস, তারা ছাত্র, এইগুলো। I have I have eaten mango, হ্যাঁ, he has eaten mango, they have eaten mango, তারা আম খেয়েছে, হ্যাঁ, আছে আছে, এই যে এইগুলো আমাদের এভাবে বলে যাচ্ছে আমার টেন্সে। কিন্তু এখানে একটা সত্য হলো, আমি টেন্সের কথা বলছি বারবার, টেন্স কিন্তু জানতে হবে, টেন্সের সঙ্গে নাম্বার আর পার্সন জানতে হবে। যদি তুমি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না জানো, তখন ভার্বের সঙ্গে এস বা এস কীভাবে দেবা, যে he he goes to school, কিন্তু তুমি এখানে কেন বা এস বা ইস যোগ করলা, কিন্তু অন্য অন্য তো হবে না। Simple present tense, present indefinite টেন্সের সাবজেক্ট, সাবজেক্টের যদি সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হয়, subject third person singular number হয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সঙ্গে এস বা ইস যোগ হবে, কিন্তু প্লুরাল হলে তো হবে না। যদি আমি লিখি they go to school, কিন্তু কই এখানে তো আমার এস বা এস যোগ করতে পারবো না, পারবো কি? এখানে প্লুরাল সাবজেক্ট, এই জন্য ভার্বের সঙ্গে এস বা এস যোগ হবে না। এখানে অবশ্যই আমাদের এই ভিত্তির জন্য আমার টেন্সের ব্যবহার অবশ্যই দরকার আছে। টেন্স যদি জানো তাহলে জিনিসটা আরও খুবই ইজি টু ইজি। হুম আচ্ছা, আমরা এটা এবার do you want to learn English? If you want to learn English then you have to watch my full video carefully. If you keep trying patiently then I hope you will be successful one day ইনশাল্লাহ। আমি মনে করি যদি তুমি আমার এই ভিডিওগুলো খুব ভালো করে দেখতে পারো তাহলে মনে হয় না তুমি যে কখনো আটকিবা। হুম যেমন আমরা বলছি দে ওয়ার স্টুডেন্টস, তারা ছাত্রছাত্রী ছিল। হ্যাঁ, প্লিজ হ্যাঁ প্লিজ রাইট এ লেটার, একটা চিঠি লেখো, আমরা বলি এই সময় বলে please please give me a glass of water, please give me a glass of please give me a a book, আমাকে একটা দয়া করে বই দেয়, please give me a pen, আমাকে পেন পেন আমাকে একটা দয়া করে একটা পেন দেওয়া, কলম দেওয়া, ঠিক আছে। এইগুলো যদি আমরা ভাব যদি ব্যবহার করতে পারি, ছোটো ছোটো জিনিস ভুল হোক তাহলে আমার কোনো সমস্যা নেই, ভুল হলে অনেকে শেখা যাবে। তাহলে যাই হোক, আমি মনে করবো যে আমার এই এখান থেকে আরও একটু তোমাদের দেখাচ্ছি, you hmm you are a student, hmm you are a student, তারপর you you are a student. দেখো এখানে ইউ এর পরে কিন্তু ওয়ার ব্যবহার হলো, ইউ এর পরে আর ওয়াজ ব্যবহার হবে না, উই, হ্যাঁ উই এর পরে কিন্তু ওয়ার ব্যবহার হবে, দে এর পরে কিন্তু ওয়ার ব্যবহার হবে। যদি অনেকগুলো আমাদের নাম না, the my friends, my friends F R I E N D S, my friends, তাহলে কিন্তু আমাদের ওয়ার ব্যবহার হবে। তুমি বাকিগুলো কী লিখবা, তুমি ভুল বলো তাতে আমার যায় আসে না, তুমি তখন এমনিতেই বুঝতে পারবা কী বলতে চাচ্ছ, কোনগুলো ভুল হচ্ছে ভালো হচ্ছে, তাহলে তুমি বলতে পারবা। যেমন they my friend had, my my friends had দিয়ে আমরা ব্যবহার করতে, হ্যাড সবার জন্য, হ্যাড এমন কোনো জিনিস না, আইয়ের পরে হ্যাড বসবে, হির পরে হ্যাড বসবে, ইউর পরে হ্যাড বসবে, যে কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরে হ্যাড বসবে, প্লুরাল নাম্বার হলো আমার হ্যাড বসবে, কিন্তু হ্যাডের ব্যবহার তুমি পাইলা তো, they had অমুক, they had এটা সেটা, my friend had, হ্যাঁ যেমন we we had, হ্যাঁ we had দিয়ে আমরা বাকি আমরা সেন্টেন্সগুলো আমরা এখানে বলতে পারি, ঠিক আছে। আমরা এই এই কারণে আমরা সাবজেক্ট এবং সাহায্যকারী ভাবগুলো খুবই গুরুত্বপূর্ণ থাকবে। এবং my dear student, যদি আমার ভিডিওটা সামান্যতম ভালো লাগে থাকে তাহলে লাইক এটা সাবস্ক্রাইব করে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।